এই দেখো একটা ধরে নিচে, এই দেখো পুঁটি মাছ, সাইজটা দেখেছো, পুরো ইলিশ মাছ। বন্ধুরা একটার পর একটা মাছ, কত মাছ, চলো কতগুলো মাছ ধরেছে দেখো পুঁটি মাছ,
আমাকে দেখা দেখা
আসলাম।
বুঝতে পারলে বন্ধুরা? আজকে আমরা মাছ ধরতে এসেছি, দেখো এই যে এখানে, বুঝতে পারলে আমাদের মাঠে এখানে জল জমেছিল, এই যে আমার বউ এসছে, ঠিক আছে। দেখো সব এই যে মাছ, দেখো কত মাছ এখানে ছোট ছোট, এই যে দিদা এখানে পরিষ্কার করছে, ওই যে আমার ভাই ওইখানে, বুঝতে পারলে? চলো আজকে আমরা এখানে মাছ ধরবো, দেখাবো তোমাদের কি কি মাছ পাচ্ছে এখানে, ঠিক আছে, সেটাই আজকে তোমাদের দেখাবো। তো দেখো এই যে এখানে ও ফুল টুল তুলছে, ও এসছে মাছ ধরার জন্য, ঠিক আছে। আকাশটা দেখো আজকে, আর এই যে ঠিক আছে আমরা মাছ ধরবো এখানে, এই যে পরিষ্কার করাচ্ছে, দেখো প্রথমে ভালো করে পরিষ্কার করবো। এই যে আমার ভাই ওই যে আকাম করছে, এই দেখো মাছ, দেখো কত ছোট ছোট মাছ, এই দেখো মাছের গাদা এখানে, বুঝতে পারলে? চলো আজকে আমরা মাছ ধরবো। এই দেখো আমার ভাই এসছে মাছ ধরতে, এই দেখো মাছ ধরছে,
পুটি।
পুঁটি মাছ, পুঁটি মাছ।
ওই যে কত বড় মাছটা, কই? ওই যে পায়ে ওই যে প্যাকটা করছে দেখ। বড় একটা।
চলো আমরা একটা মাছ ধরে নিচ্ছি, এখানে অনেক অনেক মাছ আছে, সব আজকে আমাদের ধরতে হবে। এই দেখ এখানে, এখানে একটা, এখানে একটা দেখো মাছ, দেখো বন্ধুরা আজকে মনে হয় সব মাছ ধরে নেবো এখান দিয়ে। দেখো শিবম ভাই মাছ ধরছে, কি গরম জলটা, ধরেছিল আবার পড়ে গেছে মালটা, বুঝতে পারলাম মাছ। দেখো আমার বউ এখানে মাছ ধরতে নেমেছে, কানে ফুল গুঁজে মাছ ধরতে নেমেছে, দেখো। না না এ দেখো মালটা ধরেও মাছটা পড়ে গেল, ধরতে পারিনি।
দাঁড়াই।
দেখি ধরছো, এই দেখি দেখাও একটু মাছ। তো কি একটা মাছ ধরেছে দেখতে পাচ্ছি না, ওটা কি মাছ ধরেছে বুঝতে পারলে? বুঝতে পারা যাচ্ছে না কি মাছ। দেখি কি মাছ, ওইটা লাইট মাছ, তিন চোখো মাছ, এটা অবশ্য সময় লাগে, ছি অভদ্র।
লাইট মাছ তো এটা খায়, এই মাছটাও খায় না। কে বলেছে?
এই দেখো আমার ভাই একটা ধরেছে, এই দেখো এখানে মাছ ধরতে দেখো কতগুলো মাছ ধরেছে, দেখো পুঁটি মাছ, বুঝতে পারলে?
আসলাম।
দেখো এখানে বউ ধরছে, দিদা ধরছে, সবাই মিলে মাছ ধরছে, মাছের গাদা এখানে,
দূরে আছে মাথা ঠোঙ্গা রেখে দূরি
শুধুমাত্র আমি ধরতে পারছি না। চলো দেখা যাক, দেখি দেখাও।
বান্ধব গেলা হয়
এই দেখো, এই দেখো পুঁটি মাছ, দেখো কত পুঁটি মাছ।
ও পড়ে যাবে, সব চলে যাবে।
বন্ধুরা আমি গামছা পেঁচিয়ে নিয়েছি, ঠিক আছে, এবার আমি নামবো ঝুড়ি নিয়ে মাছ ধরতে। চলো আসো, দেখা যাক কতগুলো মাছ ধরতে পারি।
ঝুড়িটা না
হুম
পাইনি একটা, ঠিক আছে, দাঁড়াও এবার আমি ধরে
ওই তো ওখানে
এই দেখ মাছ, এই দেখ, এই দেখ পেয়েছি, এই দেখ বন্ধুরা, দেখো দেখো,
তোমরা পারবে না। এই দেখো আমি কাছে পেয়েছি। পড়ে গেল বাবা, ধরো।
না পারিস না।
এই দেখো একটা ধরে নিচে, এই দেখো পুঁটি মাছ, সাইজটা দেখেছো, পুরো ইলিশ মাছ, বারবার পড়ে যাচ্ছে, দেখো ইলিশ মাছ। এই যে চলো
কই রে ইলিশ মাছ? এটা কই ইলিশ মাছ?
দাঁড়াও এবার মাছ ধরবো।
যাচ্ছি জল ঢুকবে তারপর তোর মাছ
এই দেখো, এই দেখো বন্ধুরা কত মাছ, ভালো করে ধর আমার দিকে।
এখানে একটা বড় দেখো না কি মাছ।
ওই হ্যাঁ আসবে।
দা এইখানে দেখ
হ্যাঁ
তোমার আর কিছু তরমুজের খাও।
কত বড় একটা মাছ দেখো।
দূরে যায় জীবন দূরে যা,
বন্ধুরা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, মাছ আজকে অনেক ধরে নিয়ে যাবো বাড়ি।
ও এরকম
দূরে যায়
ছাড়াও আজকে অনেক মাছ ধরবো। লম্বা করে দিস, সোজা করে ধর, হ্যাঁ চড়া করে। আজকে নল বানাই আগে, তারা এখানে এখানে যাওয়ার জন্য রাস্তা বানাইতে হবে। তারপরে তো দেখ অনেক মাছ আছে,
এই
বড় বড় পুঁটি মাছ আছে।
এইখানে কত বড় একটা মাছ।
পিছনে যা, পিছনে যা।
দরজা লাগে চলছে না সুন্দর কাপড় চোপড়
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখো, এই নাও, এই নাও, এরা দুটো। এই দেখো বন্ধুরা দুটো।
বাগানে পৌঁছে এই পরে এরা হয়েছে এই ধান বাগানে পৌঁছে হয়ে
আমাদের এই পুকুরে রাখো তো, বড় একটা পুঁটি ধরো গো। আর বৌদি জলদি ধরো।
দেখো কত মাছ।
তখন বিয়ান দেখলাম জল কমুক, তারপর দৌড় বাবা
বৌদি, ও বৌদি ধরো গো।
বড় বড় পুঁটি মাছ।
এই নাও।
এই নাও, এই নাও, এই নাও, এই দেখো কত বড় বড় পুঁটি পেয়েছি।
এই বাবা, হুম দুটো পাইছে দা।
এই দেখো বন্ধুরা মুখটা দেখাও, খালি মাছ দেখাইলে ভালো, মানে পুরোটা দেখ, বড় বড় পুঁটি মাছ আছে। ধর ধর,
ভালো।
আমি তো সবার মাছ ধরতে আমি নিজেই পারতেছি না।
এই দেখো বন্ধুরা কত মাছ দেখো খালি, আজকে সব মাছ ধরবো আমরা আজকে। এই দেখো আবার একটা পেয়েছি। দেখো বন্ধুরা এদিকে হাতি হাতি সব মাছ ধরবো। এই দেখো বন্ধুরা একটার পর একটা মাছ, কত মাছ।
আমাকে দেখা দেখা ওই ধরো ধরো, এটা ধরো।
চলো আজকে অনেক মাছ ধরবো বন্ধুরা। এখন আমরা জল খিচবো, এখানে জল খিচি তারপরে মাছ ধরবো, বুঝতে পারলে? দেখো জলটা খিচি তারপরেই মাছটা ধরবো, তাহলে কিন্তু অনেক মাছ পাবো আমরা।
আমার এই ছোট ঝুড়িটা একটু দাও।
এই যে এইখানে আয়। তো বলতে ওইদিকে ধরছি তোরা একটু। দেখো সবাই এখানে মাছ ধরছে, ঠিক আছে, আমরাও মাছ ধরছি। চলো আজকে এখানে অনেক মাছ আছে, ঠিক আছে, অনেক মাছ ধরবো সবাই মিলে, মাছ টাছ ধরবো, খুব এনজয় হচ্ছে।
এই কি গাই দেখো আমি ধরেছি, দেখো।
এই দেখো এদিকে দেখা, ওই যে বউ, আমার বউ ধরেছে, দেখো কত মাছ হয়েছে।
এই দেখো
কি করে তোর মা?
স্নান করতে ডাকে। হুম আবার
কিভাবে ধর তুই? আমার খালি মুখ দেখ, সব দেখাই তো, খালি মুখ দেখাই নয়। এই যে এখানে ঝুড়িটা ধর, এইখানে আয়, ওই সামনে যা, এই ঝুড়িটা ভালো করে ধর।
কই?
জলটা
কি মজা লাগে মাছ ধরতে।
আমারও।
আমার মুখের ধারে আসে, ধরে একটু দূরে যেয়ে ধরতে হয়, মুখের ধারে আসে ধরবে। সব দেখাচ্ছে তো পুরো শরীর দাওয়া এগুলো দেখাচ্ছে তো, ওই জন্য বলছি মুখ।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখো দিদা মশুরি নিয়ে এসছে, এবার এখানে মশুরি পাতবো, একটু সামনের দিকে যা, দেখা ভালো করে, এই যে মশুরি পাতবো, পিছনে অতটা সামনে না, মশুরি পাতবো, মশুরি পেতে তারপরে এখানে জল ছেঁচা হবে, বুঝতে পারলে? তারপরেই কিন্তু আজকে মাছ ধরবো।
আমি একটা মাছ পেয়েছি।
ওইদিকে দেখো আমার বউ আর শিবম আমার ছেলে মাছ ধরেই যাচ্ছে, ঠিক আছে। এবার চলো এই যে দিদা মশুরি পাতলো এখানে, এবার মশুরিতে জল ছিটে তারপরে দেখো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে। খুব এনজয় হবে আজকে মাছ ধরছি আমাদের মাঠে, ঠিক আছে। চলো এবার দেখো, চলো এবার দেখো পিছনে যাবে, এবার দেখো সব জল ছিটে তারপরেই দেখো মাছ আজকে কত তাড়াতাড়ি ধরবো।
আচ্ছা তুই বাবা
এখানে চাপা দেওয়া ঠিক আছে, এবার এখানে চাপা মামা দিচ্ছি, এই দেখো মাছ ধরবো। এবার দেখো কত তাড়াতাড়ি মাছ ধরবো। এবার উপরে দেখো, দেখো বন্ধুরা কত মাছ এইখানে,
তারা একটু মাছগুলো ধরি।
তারা এখন ধরতে পারবে।
ওইখানে ছেলে ওই ভয়তে ওইখানে ওইখানে আসে করছে, কত গিল আনছে
আবার আনছিল। হ্যাঁ।
না। ওই।
বন্ধুরা কতগুলো মাছ ধরেছি দেখো আমরা, এই যে অনেক মাছ, কিন্তু এতগুলো মাছ আমরা পেয়েছি, সব পুঁটি মাছ, ডাটা মাছ, ছোট ছোট মাছ, সব রকমের মাছ আছে, বুঝতে পারলে।